ও তিশান, আমরা দেখি সবাই ভয় পাবে।
এই বাস, আপনার দেখেছো সব ভয়তে প্যান্টটা মুছে ফেলবে।
কোনো সমস্যা নেই। এই আমাদের ভুয়া মাস্তান এসেছে। ও তিশান, আমরা দেখি সবাই ভয় পাবে।
এই বাস, আপনার দেখেছো সব ভয়তে প্যান্টটা মুছে ফেলবে। এ মুসা, তুই কি কইস?
কোনো সমস্যা নেই। তিশান চল, সামনের দিকটা সবার ভয় দেখে আসি।
হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই ওই যে ভুয়া মাস্তান এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিন সে ভুয়া মাস্তান এসেছে।
এই বল দাদা, সালাম দিতে পারিস নাই?
কনগের বাস, ওই যে ভুয়া মাস্তান। কনগের বাস কেলাইও। এ ওই দিক যা যা।
হ্যাঁ, এই দাম পালাম না, চল আমরা চল অন্যদিকে যাই।
এই কি ভয় পাত পারলি
না তো সাহস, আপনি কি ভয় দাঁড়াতে পারলেন না?
না? মান সম্মানটা রাখতে পারলি না। আর ঠান্ডাটা মাথাটা টানা নামবে না। চল চল। ভুয়া মাস্তান কেলাইতি। এ অন্য এলাকায় গিয়ে পাটনি কি যা।
এই সে ভুয়া মাস্তান এসছিস না, একটু ভয় দেখাইনি। এ ভয় দেখাইছি মজা হয়েছি, এ ভয় দেখাইছি মজা হয়েছি, এ ভয় দেখাইছি মজা হয়েছি। এ আমার পাওয়ার লাগবে, তাড়াতাড়ি ভুয়া মাস্তানের সাথে দেখা করতে হবে। এই ভুয়া মাস্তানের অ্যাসিস্ট্যান্ট।
তুই কি আমাকে চিনিস? তো বুকে কলেজ আছে তো তুই ধাক্কা খাইছিস আমার? তুই আমাকে চিনিস? হ্যাঁ, ভুয়া মাস্তানের অ্যাসিস্ট্যান্ট।
ভাই আপনারই তো দরকার আমার। আপনার বস কানে?
বাস আছে, বাসের জায়গায় যা বললে আমার সাথে বল। বসের ডান হাত আর বাম হাত হলো মুসা।
ভাই শুনতে যাইনি, আপনার বস কই?
এই বসার কাজ কি? বসটা ভয়তে পুলাই আছে 4-5 দিন। বস বস আস বস আস, তুই কি আমার সাথে কর?
আমার পাওয়ার লাগবে ভাই, পাওয়ার।
পাওয়ার আছে দোকানে, চল আমরা দুই ভাইকে খাই।
বস হতে চাইলাম, কোন পাওয়ার খাওয়াবেন তা কি জানে। যাই ঠিক আছে। এই ভাই আপনার প্যান খোলা।
হ্যাঁ, আজকাল মডেলে আমি কাছে চলে চল জানিস নি।
ও তাই নাই।
এই চল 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 চল।